নিজেদের পয়সায় এখানে অনেক বাচ্চাদেরকে ভর্তি করেছেন মাদ্রাসা এবং অভিভাবক এখানে আছেন আপনারা কি নিজের পকেটের টাকা খরচ করে ছাত্রদের আপনার বাচ্চাকে পড়ান না নাকি আর একজনের অপেক্ষায় থাকেন কিন্তু যারা এই কথাগুলো বলেছে যারা ওনামায় বলে তারা অন্যেরটা খায় অন্যেরটা খেয়ে জীবন কাটায় এই কথাগুলো যারা বলেছে বলেন বাংলাদেশে প্রশাসন পুলিশের মাঝে ঘুষ খাওয়ার নিয়ম নিতে আসে না নাই তারা একটা মোটর সাইকেল আটকাইয়া যদি যে কোনো সিস্টেমে এক হাজার দুই হাজার এরকম ঘুষের ঘুষ খায় ট্রাক আটকায় বাস আটকায় বিভিন্নভাবে মামলা হামলা দিয়ে মিথ্যা মামলা দিয়ে টাকা খাওয়ার সিস্টেম এই দেশের প্রশাসনের আছে না নাই এরপরে যারা যেই দিন যেই দল যখন ক্ষমতায় যায় ওই দলের সাধারণ থেকে সাধারণ পাতি নেতাও যদি হয় সামান্য থেকে সামান্য বিচারক যদি বসে সেখান থেকে উভয় পক্ষ থেকে টাকা খায় এরপরে চাঁদাবাজি করে টাকা খায় সুতরাং আমরা বলতে চাই যারা আলেমদেরকে অন্যের ঘরে খাওয়ার কথা বলে আমরা বলবো অন্যরা খুশি হয়ে আলেমদেরকে আলেমদেরকে হাদিয়া তোহফা দেয় খুশি হয়ে আলেমদেরকে তাওয়াত দেয় এটা ইসলামের জন্য সুন্নাত এটা ইসলামের জন্য ভালো কিন্তু তোমরা যেই কাজটা করো সেটা হাদিয়া নয় মানুষের রক্ত বেচা টাকা তোমরা জোরপূর্বক তাদের কাছ থেকে হাতিয়ে নিয়েছো সুতরাং তোমরা এই সমস্ত কথা যতক্ষণ পর্যন্ত বলতে থাকবে আস্তে আস্তে তোমরা চিন্তিত হবে ওলামায়ে কেরামের সংসদে বসবে ইনশাআল্লাহ কথা ঠিক না ঠিক الحمد لله الذي خلق الانسان وكرمه وعلمه من البيان ما لم يعلم ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما خلقت الجن والإنس إلا ليعبدون وقال رسول الله صلى الله عليه وسلم كونوا ابناء الاخره ولا تكونوا ابناء الدنيا او كما قال النبي عليه الصلاه والسلام وقال تبارك وتعالى في شان حبيبه ومعشوقه مخبرا وامرا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم <applause> وعلى آل إبراهيم إنك حميد مجيد لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله, لا إله إلا الله محمد رسول الله هر باري ولا باري تكبي ولا تكبينا نا ببشاي ولا ببشا تكبي ولا تكبينا दुकान वालर दू कन थकबे दुकान थक वालर दू वाला तक वाल ना नियर में निर तक थकबे मैं नकबे थक नई कौरे যাইতে হবে কন্যা সবাই ওই কবরে যাইতে হবে ওই কবরে যাইতে হবে ওই যাইতে হবে থাকতে কেউ তো পারব না ইলাহা ইল্লাল্লাহ আরো لا اله الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم الحمد لله আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রমিকদের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন সে মহান প্রভুর আলী সন্দরবার শুক্রিয়া তান বলি আলহামদুলিল্লাহ লক্ষ কোটি দরুদ সালাম মানবতার কান্দারি রহমতুল্ল আলামিন জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লামের উপর হাজারো গুনাহের পরিবেশ এই পৃথিবীর বুকে সব সময় ঘটছে পৃথিবীতে বেইমান কাফেরা ইসলামের বিপক্ষে যত রকম অবস্থান তৈরি করা দরকার সব রকম চেষ্টা সাধনা বেঈমান কাফের হিন্দু খ্রিস্টান ইহুদি তারা চেষ্টা চালিয়ে যাইতেছে আর মুসলমান দেশগুলিতে নামধারী মুনাফের কিছু মুসলমানেরা তারাও চেষ্টা চালাচ্ছে বেঈমান কাফেরদের সুরে সুর মিলিয়ে তালে তালা মিলিয়ে নিজেদের স্বার্থকে হাসিলের জন্য যদি প্রয়োজন হয় কোরআনের বিপক্ষে অবস্থান যদি প্রয়োজন হয় ইসলামের বিপক্ষে অবস্থান গ্রহণ করে হলেও ইসলামকে দাবায় রাখা যায় কিভাবে সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে গোটা পৃথিবীতে হাজারো মুনাফেক আছে না নাই ঠিক সেই মুহূর্তে এখানে একটি জাননাতি বাধান তৈরি হলো এতে আমরা খুশি না বাজার আমরা যদি খুশি হয়ে থাকি আওয়াজ দিয়ে কণ্ঠস্বরকে উঁচু করে আল্লাহ আল্লাপ দরবারে আর একবার বলি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আমাদেরকে এই জমিনের মধ্যে পাঠিয়েছেন আবাদ করার জন্য আল্লাহ পাক রব্বুল এই পৃথিবীতে মানুষ পাঠিয়েছেন একমাত্র আল্লাহ তালার আবাদ করার জন্য এই দুনিয়াতে দুই শ্রেণীর মানুষ অবস্থান করছে মূলত দুই শ্রেণী একটা হলো জান্নাতি আর একটা হলো জাহান ফিল জান্নাতি অফারি কম ফিস জান্নাতি আরাকদল জাহান্নামী নবী আদম আলাইহিস সালামের পক্ষে যারা নবী موسی আলাইহিস সালামের পক্ষে যারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে যারা আদর্শ মানে যারা তার মতে তার পথে যারা চলে তারা হলো জান্নাতি আর যারা ইবলিস আবু জেহেল উতবা সাইবা বেঈমান কাফের ফেরাউনের পক্ষে যারা অবস্থান গ্রহণ করে ডাব্লিউ বুশ আমেরিকা ইহুদি নাসারাদের পক্ষে যারা অবস্থান গ্রহণ করে ভারতের হিন্দুত্ববাদীদের পক্ষে যারা অবস্থান গ্রহণ করে ইসলামের বিপক্ষে যারা অবস্থান গ্রহণ করে তারা হলো জাহান নামে কথা ঠিক না বেঠিক বাংলাদেশে দুই দল আছে না নাই এমন দুই দল বাংলাদেশেও আছে এক দল ইসলামের পক্ষে তারা স্লোগান দিতে পছন্দ করে আল্লাহ আকবারের স্লোগান আছে না নাই এগুলো চিহ্নিত করতে হবে আপনাদেরকে আমাদেরকে জানতে হবে বুঝতে হবে যদি আমরা মনে করি এই জমিন কার আওয়াজ দিয়ে বলেন এই জমিন কার আমাদেরকে রক্ত কণিকা দিয়েছেন কে আমরা যে খাবার খাই সবকিছু কার আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন কে কবরে শোয়ার পরে শান্তি দেওয়ার মালিককে আবার জাহান্নাম যদি কবরে শোয়ার পরে আমাদের আমাকে আপনাকে যদি আল্লাহ পাক রব্বুল আলমিন নামের ফাইসালা করেন মুক্তি দেওয়ার মালিককে সুতরাং আপনাকে আমাকে বুঝতে হবে বুঝে শুনেই চলতে হবে কারণ এই দুনিয়াটা পরীক্ষার হল প্রতিটা মুহূর্ত মুসলমানের পরীক্ষা দিতে হচ্ছে কথা ঠিক না ব্যা ঠিক এই জন্য আল্লাহ পাক রব্বুল আলমিন أي دنيا تتبركر هولبانيس الله رب العالمين جانتا تبارك الذي بيده الموت وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور

দুনিয়ায় চলতে হলে অবশ্যই ইসলামের পক্ষে থাকতে হবে যারা যেই দলের স্লোগানের মধ্যে তাকবির নাই যেই দলের যেই দলের ভিতরে নামাজ নাই যেই দলের নেতাদের মধ্যে রোজা নাই হজ নাই জাকাত নাই সেই দলের পক্ষে আমরা থাকতে রাজি না সব কথা ঠিক না ঠিক আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে এবাদতের জন্য পাঠিয়েছেন আল্লাহ পাক বলেন আমি আল্লাহ একমাত্র আবাদত বন্দেগি করার জন্যই আমার এবাদত করার জন্যই আমি আল্লাহ পাঠিয়েছি এরে আল্লাহর বান্ধানবের উন্মতের দর আমরা হুজুরেরা ততক্ষণ পর্যন্ত ভালো যতক্ষণ পর্যন্ত আমরা বলবো নামাজ আদায় করো আমরা ভালো রোজা রাখো আমরা ভালো হজ ওয়াসফ আদায় হজ করো আমরা ভালো যখনই আমরা বলবো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমরা ইসলামের পক্ষ অবস্থান গ্রহণ করো যারা চুরি করবে তাদের হাত কেটে দাও আবার যারা হত্যা করবে হত্যার বদলে হত্যার আইন পাস করো এগুলো করতে হলে অবশ্যই ইসলামী রাষ্ট্র কায়েমের দরকার আছে না নাই তখনই হুজুরেরা তন্ত্র হুজুরেরা হলো তখন খারাপ হয়ে যায় কথা ঠিক নেবে ঠিক তখন তারা বলে হুজুরেরা খারাপ তন্ত্র এরা হল তন্ত্র প্রচার করে থাকে আর ইসলাম হলো মহান বলেন ইসলামের শিক্ষা কার থেকে নিতে হবে ওলামা ক্যারামের কাছ থেকে কার থেকে নিতে হবে আলেন ওলামাদের কাছ থেকে কিন্তু আস একদল যারা আলেমদেরকে মূল্যতন্ত্র বলে গালি দেয় না নাই এই দেশে না নাই সুতরাং কেউ যদি বলে ইসলামের পক্ষে আমি আছি অবশ্যই আলেমদের পক্ষে তাকে থাকতে হবে কারণ আল্লাহ বলেছেন আমি আল্লাহ একমাত্র আমার ইবাদত করার জন্যই দুনিয়াতে পাঠিয়েছি আল্লাহ রব্বুল আলমিন এবাদতের জন্য কোরআন দান করেছেন কোরআনের মতো এত একটা দামি কিতাব বাংলাদেশের ভিতরে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এ আল্লাহর বান্দা বলেন বাংলাদেশে সুদ বন্ধ আছে না খোলা আছে বাংলাদেশে সুদ চলে জাকাত নাই জাকাত আদায়ের কোন খবর নাই বাংলাদেশে জেনা বিচার ওপেনে চলে কি চলে না এর আল্লাহর বান্দা নবীর উম্মতের দাল অথচ কোরআন বলছে সুদ হারাম সুদকে হারাম করা হয়েছে ব্যবসাকে হালাল করা হয়েছে জাকাত প্রতিষ্ঠার কথা বলা হয়েছে এর আল্লাহর বান্দা ওই যে আদালত থেকে কখনো কোরআনের আইনের বিচার হলো না আমি মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলাম অন্তরের ভিতরে একটু আফসোস হয় না এই বাংলার জমিনে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ আমার নবী যেইভাবে বিচার করতেন সেইভাবে তো বিচার হয় না আমার আল্লাহ যেইভাবে কোরআনে আয়াত নাজিল করেছেন সেইভাবে তো এই দেশে কোরআন অনুযায়ী রাষ্ট্র চলে না তারপরও দেখা যায় ওলামা একরাম বড় খারাপ এই বাংলার জমিনে বিদেশে বাড়ি বানাইছে বাংলাদেশের টাকা মেরে মেরে বিদেশে বাড়ি বানাইছে একজন ওলামা একরাম আছে এই দেশে বলেন তো বাংলাদেশের টাকা চুরি করে বিদেশে পাচার করেছে ওলামা একরাম এই দেশে চাঁদাবাজি করেছে ওলামা একরাম এই দেশে মানুষের অর্থ সম্পদ জোরপূর্বক লুণ্ঠন করে খেয়েছে একরাম তাহলে ওলামা একরাম হুজুরদের ব্যাপারে এমন কথা আমাদের দেশের এক রাজনীতিবিদ রাজনীতিবিদ ফজলুর রহমান নামে একজন তিনি বলেছেন হুজুরেরা পরের বাড়ি খায় আর পাঁচশো টাকা দিলে তারা কি করে তারা তাদের দোয়াটা পরিবর্তন হয়ে যায় দোয়া পরিবর্তন হয়ে যায় টাকার জন্য হুজুরদের দোয়া পরিবর্তন হবে কখনো এই বাংলাদেশে ওলামা একরাম জীবন পর্যন্ত দিয়ে দিয়েছেন ইংরেজ খেলা আন্দোলন করতে গিয়ে ওলামা একরাম জীবন দিয়েছেন এর নজির আছে না নাই রাজা দাহিরের এক লক্ষ সৈন্যের বিপক্ষে ওলামা একরাম মোহাম্মদ বিন কাসিম পাঁচ হাজার সৈন্য নিয়ে এক লক্ষ কাফের বিপক্ষে যুদ্ধ করে বিজয় অর্জন করেছেন ওলামা একরাম ইংরেজদের সীমা আন্দোলন করে শহীদ হয়েছেন ওলামা একরাম যদি তাকার জন্যই নিজেদের সব মতামত বিক্রি করতেন তাহলে তোমাদের মতো চাঁদাবাজ দলদের পক্ষে থেকে সেই দল করতেন তারা তোমাদেরকে বয়কট করে নিজেরা ইসলামের রাজনীতির আন্দোলন করতেন না না কথা ঠিক আরে মুসলমান ইমানদার ওলামাইকরামকে পরের বাড়ি খায় বলেন তো বাংলাদেশে সবচাইতে বৈষম্যের শিকার ওলামা নাকি অন্যরা ওলামা বলেন বাংলাদেশের সরকারি কোনো বেতন আছে কোনো ইমামের লক্ষ লক্ষ মসজিদের ইমামের বেতন কি সরকার দেয় আচ্ছা বলেন তো স্কুল কলেজ ভার্সিটির বেতন সরকার আছে না নাই আচ্ছা বলেন তো এই বাংলাদেশে কোন মাদ্রাসাতে সরকারি ভাবে কারেন্ট বিল বিদ্যুৎ বিল সব বিল তারপরে খাবার দাবার বেতন এগুলো সরকার দেয় কিন্তু অন্য স্কুল কলেজ ভার্সিটির বিভিন্ন তাদের অনুদান সরকারিভাবে আছে না নাই আচ্ছা বলেন আমরা ওলামায়ক্রাম নিজেদের পয়সায় এখানে অনেক বাচ্চাদেরকে ভর্তি করেছেন মাদ্রাসায় এবং অভিভাবক এখানে আছেন। আপনারা কি নিজের পকেটের টাকা খরচ করে ছাত্রদের আপনার বাচ্চাকে পড়ানো না না কে আর একজনেরটা খাওয়ার অপেক্ষায় থাকেন কিন্তু যারা এই কথাগুলো বলেছে যারা ওলামায়ক্রামকে বলে তারা অন্যেরটা খায় অন্যেরটা খেয়ে জীবন কাটায় এই কথাগুলো যারা বলেছে বলেন বাংলাদেশে প্রশাসন পুলিশের মাঝে ঘুষ খাওয়ার নিয়ম নিতে না নাই তারা একটা মোটর সাইকেল আটকাইয়া যদি যে কোনো সিস্টেমে এক হাজার দুই হাজার এরকম ঘুষে ঘুষ খায় ট্রাক আটকায় বাস আটকায় বিভিন্নভাবে মামলা হামলা দিয়ে মিথ্যা মামলা দিয়ে টাকা খাওয়ার সিস্টেম এই দেশের প্রশাসনের আসে না নাই এরপরে যারা যেই দিন যেই দল যখন ক্ষমতায় যায় ওই দলের সাধারণ থেকে সাধারণ পার্টি নেতাও যদি হয় সামান্য থেকে সামান্য বিচারের যদি বসে সেখান থেকে উভয় পক্ষর থেকে টাকা খায় এরপরে চাঁদাবাজি করে টাকা খায় সুতরাং আমরা বলতে চাই যারা আলেমদেরকে অন্যের ঘরে খাওয়ার কথা বলে আমরা বলবো অন্যরা খুশি হয়ে আলেমদেরকে আলেমদেরকে হাতিয়া তহপা দেয় খুশি হয়ে আলেমদেরকে দাওয়াত দেয় এটা ইসলামের জন্য সুন্নাত এটা ইসলামের জন্য ভালো কিন্তু তোমরা যেই কাজটা করো সেটা হাতিয়া নয় মানুষের রক্ত বেচা টাকা তোমরা জোরপূর্বক তাদের কাছ থেকে হাতিয়ে নিয়েছো সুতরাং তোমরা এই সমস্ত কথা যতক্ষণ পর্যন্ত বলতে থাকবে আস্তে আস্তে তোমরা চিন্তিত হবে ওলামায়ে কেরামের সংসদে বসবে ইনশাআল্লাহ কথা ঠিক না বেটি

করেন কেমন আছেন ডাক্তার ডাক দিয়ে বলে তেমন ভালো নাই কারণ হলো কয়েকদিন হলো রুগী বেশি আসতেছে না ডায়রিয়া রুগী যদি এলাকায় ছড়ায় যায় সবচাইতে ওষুধ বেশি বিক্রি হবে তখন আমার জন্য ইনকাম বাড়বে কথা ঠিক না বেঠিক আরে আল্লাহর বান্দা যদি একটা দারোয়ানকে জিজ্ঞাসা করেন গোরস্থানের দারোয়ানকে বলেন আপনি কেমন আছেন বলে তেমনটা ভালো নাই বলে কিছুদিন হলো মানুষ মারা যায় না মরার দোয়া করে মানুষ যত যত যখনই মানুষ মারা যাবে তখনই কিছু একটা হাদিয়া তো পাওয়া যাবে এল্লাহ মামলা পুলিশ প্রশাসনকে জিজ্ঞাসা করেন কেমন আছি বলে তেমন ভালো নাই বলে মামালা বেশি আসতেছে না পয়সা বেশি ইনকাম হয় না এ আল্লাহ বাদ দিয়ে একজন আলেমকে জিজ্ঞাসা করেন কেমন আছেন বলেন হামদুল্লিল্লাহ আলহাম্লাল্লা অশেষ মেহেরবানীতে ভালো আছি যখন তিনি দোয়া করতে থাকেন তখন দোয়া করেন আল্লাহ এলাকায় যারা সুস্থ আছে তাদেরকে সুস্থতা নিয়ামত দান করে দেন আয় আল্লাহ তাআলা এই এলাকায় যত মানুষ আছে সমস্ত মানুষকে সুস্থতা দান করে দেন বিপদ আপদ থেকে হেফাজত করে নেন যদি কোনো মানুষ মারা যায় ওই আলেম সাহেব দোয়া করতে থাকে আল্লাহ অমুকের আব্বা মারা গেছে অমুকের মা মারা গেছে আল্লাহ মেহেরবানি করে তাকে জান্নাতবাসী করে দেন এরা মুসলমান ভাই খবরদার ওলামা একরামকে শত্রু বানাবেন না ওলামা একরাম কে যতক্ষণ পর্যন্ত এদেশের মানুষগুলো বন্ধু না বানাবে ভালোবাসা না দিতে পারবে নেতৃত্বের আসনে না বসাতে পারবে ততদিন পর্যন্ত এ দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে না কথা ঠিক না এর সবাই কথা বলেন না কারণ ঠিক না বেঠিক না রাই তাকবীর আল্লাহ বলেন

আমরা সবাই জিয়ার সেনা আমরা সবাই রসুল সেনা কথা ঠিক নেবে ঠিক এই দেশের মানুষকে তো আমরা এটাই শিক্ষা দিব আমরা রসুল সেনা আমরা মজিব সেনা জিয়ার সেনা নয় ঠিক নেবে ঠিক কখনো ইসলাম ছাড়া মুক্তি তেপ্পান্ন বছরের এই বাংলাদেশে আসে নাই চুরি বন্ধ হয় নাই ডাকাতি বন্ধ হয় নাই চাঁদাবাজি বন্ধ হয় নাই সন্ত্রাসী বন্ধ হয় নাই মায়ের আর্তনাদ বন্ধ হয় নাই ধর্ষণ বন্ধ হয় নাই বাংলার জমিনে হত্যা খুন রাহাদানি বন্ধ হয় নাই কালোবাজারি বন্ধ হয় নাই বাংলাদেশের দুর্নীতি বন্ধ হয় নাই পাসপার যারা দুর্নীতিতে বাংলাদেশকে চ্যাম্পিয়ন করেছে তাদের জবান থেকে ওলামা একরামের বিরুদ্ধে কথা আসে এছাড়া যারা ভালো মানুষ তারা কখনো আলেমদের বিরুদ্ধে কথা বলতে পারে না কথা ঠিক না ব্যাঠে দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরম চাটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরম চাটা দেশটা নয় তো কারো বাপের ভিটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা আসলে মদের হলো বদনসিবার কপাল ফাটা কাইদে পারে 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 ওদের হাতেই ক্ষমতাটা কাইদে পারে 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 ওদের হাতেই ক্ষমতাটা যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা সে দেশের সংসদে হয় ওদের আইন বৈধ রাখা বল না কাকে রেখে কাকে ছেড়ে বলব কথা সাবিত নাচের পুতুল মার্কিং হলো আসল কথা ঠিক না ঠিক সাবিত নাচের পুতুল মার্কিং হল আসল কথা আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা তাই দেই বারে ওদের হাতেই ক্ষমতা ঠিক না এবার আমরা কোন বাতিল শক্তির কাছে ইসলাম বিরোধী শক্তির কাছে এই দেশটাকে দিতে পারি না ঠিক না বেঠি চব্বিশের আন্দোলনের পরে আমরা আবার নতুন কোন চাদাবাজদেরকে ক্ষমতায় দেখতে চাই না আল্লাহ আলমিন আমাদের এই দেশটাকে ইসলামের জন্য কবুল করুক সবাই বলেন আমিন আরো জোরে বলেন আমিন ইসলামের পথে থেকে ওলামা ইকালামের মহাব্বত অন্তরের মধ্যে রেখে ওলামা ইকালামকে ভালোবেসে এই দুনিয়াতে থাকার তৌফিক দান করুন এবং দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন যেন কেয়ামাতের ময়দানে বুক ফুলিয়ে বুক টান করে কৌসু করে আল্লাহ রসুলের সামনে দাঁড়িয়ে বলতে পারি আমরা কোনো চাদাবাস দলের সঙ্গে ছিলাম না আমরা কোনো চাঁদাবাসের পক্ষে ছিলাম না আমরা ওলামা পক্ষে ছিলাম পীর সাহেব আরিফ বিন হাবিব সাহেব ডাক দিয়েছেন তার পক্ষে ছিলাম আমরা ওলামা একরামের পক্ষে ছিলাম আমরা কোনো বাতিল শক্তির পক্ষে ছিলাম না এই কথাকে যেন আমরা কেয়ামতের ময়দানে বলতে পারি সেই চিন্তা চেতনা নিয়ে আমরা থাকবো আল্লাহ আলমেন আমাদের সকলকে তৌফিক দান করুন সবাই বলেন আমিন